আমি একটা আলু এভাবে এই বেসনের ভিতরে ছেড়ে দিই, এপিট ওপিট। এখন আমি এই আলুটা তেলের ভিতরে ছেড়ে দিই। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেখেন কত সুন্দর কালার এসে গেছে। আমার কিন্তু চপটা ভাজা হয়ে গেছে, তৈরি হয়ে গেল আলুর চপ। দেখেন কত তাড়াতাড়ি আমি তৈরি করে। নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আমি আজ আলুর চপ তৈরি করব, কিন্তু খুব সহজে চটপট, কোনো সিদ্ধ করার ঝামেলা ছাড়া আমি আলুর চপটা তৈরি করব। দুটো আলু নিয়ে এলাম, আর আমি এই দুটো আলু দিয়ে চপটা তৈরি করব, যেটা আপনি বিকালে নাস্তার টেবিলে অথবা বাবুর টিফিনও দিতে পারেন, খুব মজা করেই খাবে। চলুন তাহলে শুরু করা যাক কিভাবে আমি আলুর চপটা তৈরি করি। তবে ভিডিওটা শুরু করার আগে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। এই চপ তৈরি করার জন্য আমি কাঁচা ঝাল নিয়েছি দুটো, আপনারা শুকনো ঝালটাও ব্যবহার করতে পারেন। আমি কাঁচা ঝাল দিব, আর এই দুটো আলু আমি চাট মশলা করে নিয়েছি আগে থেকে, জিরে, ধনে, গরম মশলা, তারপরে পাঁচফোড়ন, এটা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই যে বেসন নিয়েছি হাফ বাটির থেকে একটু বেশি, আর এই ছোট্ট এক বাটি ময়দা নিতে পারেন অথবা আটা নিতে পারেন, আবার চালের গুঁড়ো নিতে পারেন। আমি এটা আটা নিয়েছি, এটা দিয়েই আমি চপটা তৈরি করব। আমি আলুটা আগে কেটে নিই। আলুটা আমি আগে প্রথম ভালোভাবে ধুয়ে নিই। একটু কালো দাগ দেখাচ্ছে, এটা ফেলে দিই। আমি আমার সাইজ মতন পাতলা করে কেটে নেব। আমি এভাবে বটি দিয়ে করছি, আপনারা ছুরি বা অন্য কিছু দিয়েও করতে পারেন। এভাবে এভাবে আমি কেটে নিলাম, আর এই পাত্রে আমি রেখে দিই। আর একটা দেখাই, দেখেন কতটা পাতলা হয়েছে, এপিট ওপিট এভাবে দেখা যায়, এভাবে কেটে নিতে হবে। আমি সব আলুই এভাবে কেটে নিই। সব আলুটাই আমি কেটে নিয়েছি, আর ঝাল, কাঁচা ঝালটা কুচি করে নিয়েছি। শুকনো ঝাল হলে আপনারা ভেজে গুঁড়ো করে নেবেন। আমি কাঁচা ঝাল দিয়ে রান্না করব হেলদিভাবে, কারণ কাঁচা ঝালে বেশি উপকার, এই জন্য আমি সবসময় আপনাদের দেখানোর চেষ্টা করি কিভাবে হেলদি খাবারটা তৈরি করা যায়, যেটায় কোনো সাইড ইফেক্ট বা ক্ষতি হয় না।
আমি এই পাত্রে রেখে দিলাম আলুগুলা, আর আমি এই পাত্রে বেসনটা গুলে নিব। আমি বেসনটা একটু চেলে নিব। আটাটা এবার চেলে নিই, বেসনটা আমার চালা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আমি একটু হলুদ দিব, কোনো রং ব্যবহার করব না, আমি ন্যাচারাল ভাবেই তৈরিটা করব। একটু রঙের জন্য হলুদ দিয়ে দিলাম, যাতে একটু হলুদে রং আসে, সুন্দর কালার হয়। আপনারা ফুড কালারও দিতে পারেন, আমি দিব না, কারণ আমি সবসময় হেলদি খাবারটা তৈরি করি। একটু মাখিয়ে নিই, কাঁচা ঝালটা দিয়ে দিই। অল্প অল্প করে জলটা দিয়ে আমি এই বেটারটা তৈরি করি। একসাথে জলটা দেবেন না, অল্প অল্প করে জলটা দিয়ে বেটারটা তৈরি করে নেবেন। বেটারটা এভাবে তৈরি করে নিতে হবে, খুব ঘন করা যাবে না, আবার খুব পাতলা করা যাবে না, এরকম হাতে লেগে থাকবে, এভাবে তৈরি করে নিতে হবে। আমি বেটারটা তৈরি করে নিলাম। আর যে আমি চাট মশলাটা তৈরি করেছিলাম, চাট মশলাটা আমি পরিমাণ মতন দিয়ে দেবো। আমি এই ব্যাটারে 1 চামচ পরিমাণে চাট মশলা দিলাম। চপ তৈরি করার বেটারটা আমার তৈরি করা হয়ে গেল। আমি কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দিই, ততক্ষণে উনুনটা জ্বালিয়ে তেলটা গরম করে নিই। কড়াইটা আমি উনুনে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেল। আর আমি কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিই। তেলটা গরম করে নিই। ঢাকনাটা খুলে নিলাম। আমি আলুটা নিয়ে এসেছি কাছে। কড়াই আমি এক ফোঁটা বেসন ফেলে দেখব, গরম হয়েছে। এখন আমি চপটা তৈরি করে নিই। তেলের ভিতরে বেসনটা ছেড়ে দিলেই যদি ফুলে উপরে উঠে আসে, তাহলে বুঝতে হবে যে আমার তেলটা গরম হয়ে গেছে। আমি একটা আলু এভাবে এই বেসনের ভিতরে ছেড়ে দিই, এপিট ওপিট ভালোভাবে মাখিয়ে নিই।
এখন আমি এই আলুটা তেলের ভিতরে ছেড়ে দিই। এভাবে এক এক করে আমি প্রত্যেকটা আলু বেসনের ভিতরে মাখিয়ে মাখিয়ে ছেড়ে দিই। আর তেলটা গরম হওয়ার পর খুব বেশি জাল করা যাবে না, মিডিয়াম জাল রেখে এই চপটা ভেজে নিতে হবে। আমি তিনটে করে ভেজে নিই। আপনার কড়াইটা যদি একটু বড় আকারে, মানে এই চেতনা আকারে থাকে, তেলটা অল্প তেলেই আপনার অনেকগুলো ভাজা হয়ে যাবে। আমার কড়াইটা একটু ডিপ, তাই একটু অল্প দিয়ে ভেজে নেব। দেখেন ফুলে উঠেছে, আমি উল্টিয়ে দিই। মিডিয়াম জাল রেখে কিন্তু ভেজে নিতে হবে, খুব জোরে জাল রেখে ভেজে নিলে কিন্তু পড়ে যাবে। তাই তেলটা গরম হওয়ার পরে খুব লো হিটে জালটা রেখে তেলটা যাতে এই পুড়ে না যায় সেভাবে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, কারণ আমার আলুটা সিদ্ধ নয়, এই জন্য একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখেন কত সুন্দর ফুলে উঠেছে এপিঠ ওপিঠ। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেখেন কত সুন্দর কালার এসে গেছে। আমার কিন্তু চপটা ভাজা হয়ে গেছে আর পিঠটা মচমচে হয়ে উঠেছে। আমি এই চপটা ভাজতে আমার 2 মিনিট সময় লেগেছে। 2 মিনিট সময় নিয়ে মিডিয়াম জাল রেখে ভেজে নিতে হবে। একসাথে অনেকগুলো দিলে একবারে অনেকগুলো হয়ে যায়। এখন আমি তেলটা ঝাড়া দিয়ে উঠিয়ে নিই। এই পাত্রে উঠিয়ে নিলাম। আর এভাবে আমি সবগুলো চপই তৈরি করে নিই। আমার তৈরি হয়ে গেল আলুর চপ। দেখেন কত তাড়াতাড়ি আমি তৈরি করে নিয়েছি আর কতটা মুচমুচে হয়েছে। দেখেন ভিতরটা কতটা সিদ্ধ হয়েছে। তবে এই ভিডিওতে আমার একটা জিনিস দেখানো হয় নাই, আলুটা কেটে সামান্য একটু লবণ দিয়ে রেখে দেবেন, তাহলে ভিতরে আলুটা লবণ হলে খেতে বেশি ভালো লাগে। খুবই সুন্দর হয়েছে। এভাবে আপনারা অবশ্যই একবার চেষ্টা করে দেখবেন যে খুব সহজে কিভাবে আলুর চপটা তৈরি করতে পারেন, যেটা সিদ্ধ করার কোনো ঝামেলা নাই, খুব চটপট তৈরি করে দেওয়া যায় বাচ্চাদের, আর বিকালের জলখাবারের টেবিলেও দেওয়া যায়। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আমি খেয়ে দেখি, দেখেন আমি খেয়ে বলছি কত স্বাদের।
খুবই স্বাদের আর মুচমুচে। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি, সাথে থাকুন।